আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Mamoni Shop থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো এই যে সেটটা দেখেন, অনেক সুন্দর পাল বসানো। এই যে দেখেন নেটের এই স্টকিংটা পেয়ে যাবেন, খুব সুন্দর। এটা ফ্রি সাইজ থাকবে। এটা খুলে দেখান, একটা খুলে দেখাচ্ছি, বাকিটা এমনি দেখাবো। আর এটা প্রাইস থাকবে আটশো টাকা করে, একদম অফার প্রাইস, মাত্র আটশো টাকা করে। এই দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পাল বসানো থাকবে, পুরোটাই কিন্তু নেটের, মাত্র আটশো টাকা করে। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সেম ডিজাইন থাকবে, মাত্র আটশো টাকা এই ডিজাইনটা থাকবে। এটা পেছনের পার্ট, এটা সামনের পার্ট। বাকি কালারগুলি দেখাবো, সবুজ কালার, ব্ল্যাক কালার, তিনটা কালারই হবে। ও সরি, আরেকটা কালার হবে রেড কালার, মাত্র আটশো টাকা করে। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।